হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। চলে এলাম তোমাদের সামনে কিন্তু আমি আবারও একটি ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি কিন্তু মোটামুটি ভালো আছি জন্যই তোমাদের সামনে চলে এলাম। তো আজকে কি নিয়ে আসবো সেটা কিন্তু তোমাদের থাম্বনেলে দেওয়াই হয়ে গেছে যে আমি কি নিয়ে ভিডিওটা করছি। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। আমার মতো যারা ছোটোখাটো ইউটিউবার আছো, আমি শুধুমাত্র তাদের জন্যই এই ভিডিওটা এনেছি, আমি যেভাবে করি সেভাবে দেখানোর জন্য। খুব সাধারণভাবে আমি ভিডিও করি, মানে নতুন ইউটিউব জার্নিতে যেতটুকু প্রয়োজন শুধুমাত্র ততটুকুই আমি তোমাদের সামনে দেখাবো। আমাকে কেউ ইনবক্স করেছিল যে দিদি কিভাবে তুমি থাম্বনেল বানাও, কিভাবে তুমি ভিডিও এডিট করো, কিভাবে তুমি ব্লগ ভিডিও তৈরি করো। তো আমি কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম ওয়াচ টাইমের আমার যে প্রবলেমটা হয়েছিল। নেক্সট একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে তোমার কিভাবে আমি প্লে স্টোর থেকে ইনশট ডাউন অ্যাপটা ডাউনলোড করে কিভাবে আমি নর্মালভাবে ভিডিও এডিট করি। তারপরে একটা ভিডিওতে যদি আমি সবগুলো দিই তাহলে কিন্তু আমার ভিডিওটা ইয়াপ বড় হয়ে যাবে, তখন কেউ দেখতে চাইবে না। তাই আমি শর্ট শর্ট করে এই ছ সাত মিনিট করে একটা ভিডিও তৈরি করে তোমাদের সামনে নিয়ে এসেছি। তো এর আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছিলাম কি করে ভিডিও এডিটিং করি, কি করে ভয়েস দিই। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা দেখতে পাবে না। তো আমার হাতে আজকে চলে এসছে এই দেখো স্ট্যান্ড। তার আগে আমি যাদের স্ট্যান্ড নেই এই ফোনটা নর্মালভাবে দেখাচ্ছি। এই দেখো অনেকে আছে ভিডিও কিন্তু তোমরা এই যে স্ক্রিন অন করে নিলাম, এইভাবে ভিডিও করো, এই যে এভাবে এভাবে কিন্তু ভিডিও করতে হয় না, তাহলে কিন্তু পিকচারটা দেখতে ভালো আসে না। ভিডিও করবে যার এই স্ট্যান্ডটা নেই, আমি তার কথা বলছি, এভাবে ধরবে, দেখো এভাবে নর্মালভাবে ধরবে, কিন্তু ফোনটা কিন্তু অনেক সময় কাঁপে, তাই না? ধরতে অসুবিধা হয়, খেতে অসুবিধা হয়, ঘুরতে অসুবিধা হয়, ধাপ করে পড়ে গেল, ফোনটা ভেঙে যেতে পারে। তো তোমরা কিন্তু খুব অল্প দামে অনলাইনে পাওয়া যেতে পারে এই যে এরকম একটা স্ট্যান্ড নিতে পারো। এই যে এটা অনেক বড়ও হয়, ছোটও হয়, দেখো আবার এটা এরকম করে মেলা যায়, এভাবে রাখা যায়। তো আমি কিন্তু এটাকে নর্মালভাবে দেখাচ্ছি। এটা এই যে এরকম বন্ধ থাকে, এটা এভাবে অন করে নেবে, এই তো একটু বাড়িয়ে নেবে, ফোনটা নিয়ে নেবে। যদি তোমরা লম্বাভাবে কেউ ভিডিও করো, শর্ট ভিডিও, তখন এইভাবে করবে, দেখো। আর যদি ইয়ে করো এটাকে এভাবে ঘুরিয়ে দেবে, এই দেখো এটাকে এভাবে ঘুরিয়ে দেবে, ঘুরিয়ে দিয়ে এই যে স্ক্রিনটা অন করে নেবে, নিয়ে এইভাবে কিন্তু তোমরা ভিডিওটা করবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই যে এটাকে কমিয়ে নেবে, ছোট্ট করে নেবে, এই যে এইভাবে করবে, এভাবে ভিডিও করলে কিন্তু ভিডিওটা ভালো হয়, তাই না? দেখতেও সুন্দর হয়। তো কি বলবো, বিষয়টা হলো অনেকে ভিডিও করতে জানে না। আমি যখন নতুন চ্যানেলে এলাম, তো আমার কিন্তু আগেও একটা চ্যানেল আছে, তো এই চ্যানেলটা আমার নতুন, তখন কিন্তু আমিও জানতাম না, আমি এই লম্বা করে ভিডিও করতাম। তারপরে একটা দাদা আমায় বলেছিল এইভাবে ভিডিও করবে না, ভিডিও করবে এই যে পাথাল বলে একটা নর্মাল ভাষা আমাদের, এইভাবে ভিডিও করতে হয়। আর এই স্ট্যান্ডটা বেশি দাম না, তোমরা অনলাইনে পেয়ে যেতে পারো, সাড়ে চারশো কি পাঁচশো টাকা নেবে, বেশি দাম নয়। এটা নিয়ে তোমরা ভিডিও করবে, অনেকটা হেল্প হবে। রান্না করতে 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 পারো, বাচ্চাকে পড়াতে পড়াতে করতে পারো, মানে এক হাতে ধরে, যাতে ফোনটা সেফ থাকে, তাই না বন্ধুরা? তো আমি এরপরে তোমাদের একটা ভিডিওতে থাম্বনেল আমি কি করে বানাই সেটা দেখাবো, খুব নর্মালভাবে যে থাম্বনেলটা তৈরি করে ব্লগ ভিডিওতে দেওয়ার জন্য, সে থাম্বনেলটা অনেকে বানাতে পারো না, যারা নতুন তাদের জন্য থাকবে ভিডিওটা। আমি কিন্তু ছোটোখাটো যারা ইউটিউবার তাদের জন্যই এই ভিডিওটা নিয়ে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই ভিডিওতে যদি কারো উপকার হয়ে থাকে যে না অনেকে বিষয়টা জানতে পারলে, কেউ হয়তো জানতে না যে এইভাবে ভিডিও করতে হয়, শুধুমাত্র তার জন্য সে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়ালাম না। এর পরের ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পাবে আমি কেমন করে থাম্বনেল বানাই, শর্ট শর্ট ভিডিও দেবো। আর লং ভিডিও অতিরিক্ত পরিমাণে কেউ পছন্দ করে না, দেখে অনেকেরই, হয়তো বা যার যাকে ভালো লাগে সে তাকেই দেখে। তো ঠিক আছে ফ্রেন্ডস, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এভাবে সবাই ভিডিওতে কাজ করে যাও। আস্তে আস্তে হয়তো একদিন সকলের মনের আশা পূর্ণ হবে যদি ভগবান সহায় থাকেন। তো টাটা, বাই বাই। আর নেক্সট ভিডিওর জন্য বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবে, সাবস্ক্রাইব করে, ঠিক আছে? ততক্ষণ আমি আবারও চলে আসবো তোমাদের সামনে থাম্বনেলের ভিডিও নিয়ে। Tata, bye bye.
আর।